জনগণকে যদি আপনি ভোটমুখী করতে পারেন, এই সকল দলবাজরা ভেসে যাবে সব। আজকে দলবাজির যে কথা হচ্ছে, এ দায়িত্ব কে নেবে? তাদেরকে নিতে হবে। এই যে আপনি দেখেন ডাক্তার জাবিন খুব আধুনিক চিন্তা চেতনার মানুষ। এই যে আপনি একটা তথ্য উপস্থাপন করা হলো যে সজীব ভুইয়া তার নির্বাচনীয় এরিয়া, মানে তার একটা এখন তো একটা তার একটা ইচ্ছা আছে যে উনি নির্বাচন করতে পারেন। এই দুই হাজার চারশো কোটি টাকা বরাদ্দ, এটা কি নতুন বন্দোবস্ত না আগের সেই পুরানো বন্দোবস্তের মধ্যে ফিরে যাওয়া? এবং আপনি দেখেন এখানে কি চমৎকার একটা কোরিলেশন এখানে আছে। আপনার একজন স্থানীয় সরকার উপদেষ্টা যখন দু হাজার চারশো কোটি টাকা নিয়েছে, মন্ত্রিপরিষদ সচিব যিনি বারো বছর আগে রিটায়ার্ড করেছে, তাকে এনে এই সরকারের আমলে একজন তাও মন্ত্রিপরিষদ সচিবের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় ওনাকে বসানো হয়েছে। এবং এই প্রশাসন যে নগ্ন দলীয়করণ বা কোনো একটা দলের প্রচ্ছন্ন যে একটা প্রভাব, এর মূল দায়ী হলো এই ক্যাবিনেট সচিব। উনি বাইরে একটা ব্যাপক আলোচনা ছিল, উনি বিশেষ একটা দলের আশীর্বাদ পুষ্ট। তো সুতরাং এই জিনিসগুলিকে আপনি রেখে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, এইটা তো চিন্তা করা যায় না। শুধু তাই না, এখানে দু হাজার চারশো কোটি টাকার আপনি একটি কথা বলেছেন, এখানে কিন্তু আরেকটা পার্ট আছে, আরেকটা পার্ট আছে কিন্তু হাসনাত আবদুল্লাহ, তার উপজেলাও কিন্তু সেম পরিমাণ বরাদ্দ দেওয়া হয়েছে। কেন? উনি কি মন্ত্রী? উনি কি ক্যাবিনেট সচিব? ওনার পরিচয় কি? উনি জন জুলাই অভ্যুত্থানের একজন নেতা এবং এই সরকারকে প্রভাবিত করার সবচেয়ে ইনফ্লুয়েন্স ব্যক্তিদের মধ্যে একজন, যার জন্য তাকেও খুশি করার জন্য তারও ওটা দেওয়া হয়েছে।
যোদ্ধা। অর্থাৎ আপনি বলছেন এই সরকারকে ইনফ্লুয়েন্স করছে এনসিপি নেতা, এটা বলছেন, একদম ডিরেক্টলি বলছেন।
এনসিপি করছে, জামাত করছে, কিন্তু সেই তুলনায় আমি তো আপনাকে একটা বলছি, আজ বিএনপিকে শুধু এই কাতারে এনে দাঁড় করানোর জন্য নানা ধরনের তথ্য উপাত্ত দেওয়া হয়েছে। আপনি ছেচল্লিশ জন এসপি যদি জামাতকে দেন, এনসিপিকে একটাও দেননি আপনি, তাহলে বিএনপি কয়টা পেয়েছে? ধরেন ধরে নিলাম যুক্তির খাতিরে বিএনপিকে দিয়েছে, বিএনপিতে আমি দেখি পাঁচটাও পাইনি, তাই প্রশাসন লোকটা কোথায়? অথচ Bangladesh এর সবচেয়ে এখন বড় রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল হলো বিএনপি। তো বিএনপির দু চারজন মানে মৌন সমর্থন যেটা বলছেন, এটা কি প্রশাসন থাকতে পারে না? কিন্তু তাদের সেই অবস্থানটা কি আছে? তো নাই। বরং আপনি দেখেন এখানে বাছাই করে যাতে বিএনপির সমর্থিত কোনো লোক না থাকতে পারে, সুপরিকল্পিতভাবে সে কয়ে আজকে বিএনপির উপর এই দোষটা চাপিয়ে দিতে চায়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এটা হলো এক এক ধরনের একটা টেকনিক্স। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে যেতে হবে। যে কথাটা প্রিন্স ভাই চমৎকার বলেছে যে এই অবস্থা থেকে উত্তরণের জন্য আগামী দিনে একটা নির্বাচন করার জন্য কি কি পদ্ধতিগুলি দরকার।
এই নির্বাচন পদ্ধতি তো আছে এ বি এম মোশাররফ হোসেন, সেই সাথে এই যে বিএনপি জামাতের ভাগ বাটোয়ারা নিয়ে যে প্রশ্ন আছে, সেই ভাগ বাটোয়ারা নিয়ে যদি এটা সত্যি না হয়, আমি এই প্রসঙ্গ নিয়েও আসবো, বিএনপির অবস্থান নিয়েও আমি জানতে চাই।
কোথায় ভাগবত? আমি তো দেখালাম ভাগবত। না না আপনার না না আপনার সাথে আপনার আপনার এই বক্তব্য আমি প্রতিবাদ করছি এই কারণে, আপনি যে না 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 এই যে যে যেই যেই তথ্য উপাত্ত আপনি দিলেন সেখানে বিএনপির অংশগ্রহণটা কোথায় সেটা দেখান।
একটি প্রতিবাদ, এটা তথ্য উপদেষ্টা বলেছে, আমি বলিনি, তথ্য উপদেষ্টা বলেছে, আজকেই বলেছে উনি। জি, সেই
যে Bangladesh এর মধ্যে আপনি যদি যে কোনো প্রশাসনিকভাবে যে কোনোভাবে যে কোনো যদি রিপোর্ট আপনি দেখেন, Bangladesh এর মধ্যে অন্যতম একটি এই পাঁচই আগস্টের পর সবচেয়ে শান্তিপূর্ণ একটি ভালো সহাবস্থানের জেলা হলো পটুয়াখালী। সুতরাং উনি যে বক্তব্যগুলি দিয়েছে আমি ওনার বক্তব্যের সাথে একমত নয়। হয়তো উনি ব্যক্তিগত কোনো কারণে এই কথাগুলি বলতে পারে, সেটা জবাবটা উনিই দিতে পারবে। তবে আপনি যে কথা বলছেন যে প্রশাসনে আজকে যে বিএনপির উপর যে ব্লেমটা দেওয়া হচ্ছে, এই দায় দায়িত্বটা সরকারকে নিতে হবে। বরং আমরা কি চাচ্ছি, আমরা কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবার বলছি যে আপনারা একটা নির্বাচন আয়োজন করেন, কারণ আমরা বিশ্বাস
কিন্তু আপনার কাছে মনে হয় না এই ধরনের আসলে মন্তব্য ঘিরে জনগণও আসলে নিজেদের মধ্যে প্রশ্ন সৃষ্টি করছে যে আসলে তারা বিএনপিকে ধরুন এগিয়ে দেখতে চায়, এগিয়ে রাখতে চায়, কিন্তু তাদের মধ্যেও তো এই জিনিসটা আপনার দলের অবস্থান নিয়ে প্রশ্নবিদ্ধ করছে এই ধরনের বক্তব্য ঘিরে।
না, তবে আমি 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 না না প্রশ্ন করছেন, আমি আমি একটু কথা আপনাকে বলি। আমরা বিএনপির দেখেন, বিএনপির যে কোনো নেতা বা দলের স্ট্যান্ড আপনি দেখেন, বিএনপি কি বলছে যে আপনি একটি নির্বাচন আয়োজন করেন। আমরা কিন্তু এই ধরনের একটা পরিস্থিতিকে মোকাবেলা করেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আপনি দেখেন দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের পরও কিন্তু আমরা বলেছি আমরা একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন চাই। কারণ আপনার স্পষ্ট মনে আছে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন যখন হয়েছিল, নয় বছর এরশাদ কিন্তু প্রশাসনকে এমনিভাবে সাজিয়েছিল। বিচারপতি শাহাবুদ্দিন সাহেব কিন্তু মাত্র তিন মাস ছিল, উনি শুধু একটা মেসেজ দিয়েছিল যে আমি বাংলাদেশে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন করতে চাই। আমার মনে হয় প্রশাসন বলেন, এই যে যেভাবে সাজানো হোক, এটা কোনো ফ্যাক্টর না। জনগণকে যদি আপনি ভোট মুখী করতে পারেন, এই সকল দলবাজরা ভেসে যাবে সব। সুতরাং বাংলাদেশের দরকার,
আসলে জনগণের উপরই আসলে নির্ভরশীল।
সুতরাং আমরা বিশ্বাস করতে চাই যদি একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা যায়, এই সকল দলবাজরা তাদের কোনো ধরনের ভূমিকা রাখার সেখানে কোনো সাহসই পাবে না।
আমরাও সেই প্রত্যাশায় আসলে আছি এ বি এম মোশাররফ হোসেন যেন একটা অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন করা যায়।